সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা জানেন বন্ধুত্ব একটা আশীর্বাদ, কিন্তু যখন সেই বন্ধুত্বে আসে বিশ্বাসঘাতকতা, তখন সেটা হয়ে দাঁড়ায় সব থেকে বড় একটা শিক্ষা। আজ আমি আপনাদের শোনাবো এমন একটা গল্প যেখানে বন্ধুত্ব, বিশ্বাসঘাতকতা এবং প্রতিশোধ এই তিনটাই আছে, এবং শেষে এমন যা আপনি কখনো কল্পনাও করেন। তো চলেন শুরু করি আজকের গল্প। দশ বছর আগে কলেজে পড়াকালীন সময় খুব ঘনিষ্ঠ তিনজন বন্ধু ছিল, রাহাত, সবুজ আর অপু। এই তিনজন সব সময় একসাথে চলাফেরা করত, একে অন্যের সুখ দুঃখে সব সময় পাশে থাকত। কিন্তু তাদের মধ্যে একজন ছিল অপু। অপু মনে মনে রাহাতকে হিংসা করত, কেননা রাহাত ছিল সকলের প্রিয় একজন ব্যক্তি, ভালো ছাত্র এবং তার সাথে মেয়েরাও তাকে পছন্দ করত। একদিন অপু আর সজীব মিলে একটা ফাঁদ পাতলো। তারা রাহাতকে এক মিথ্যা চুরির ঘটনায় ফাঁসিয়ে দেয় আর পুরো কলেজের সামনে রাহাতকে অপমানিত হতে হয়। তারপরে রাহাত কলেজ ছেড়ে চলে যায় আর ওই দুই বন্ধু নিজেদেরকে সফল ভাবতে থাকে। কিন্তু এখানে গল্প শেষ নয়। ঠিক দশ বছর পরে সজীব আর অপু একটা বড় কর্পোরেট কোম্পানির চাকরির ইন্টারভিউ দিতে যায়। সেখানে তারা দেখে ইন্টারভিউর বোর্ডের চেয়ারম্যান হলো রাহাত। রাহাত তাদের চিনে ফেলে, কিন্তু নিজের মুখে কিছু বলে না। শুধু ইন্টারভিউর শেষে একটা কথা বলে, বিশ্বাসঘাতকদের ক্ষমা করে দেই, কিন্তু কখনো ভুলে যাই না। ঠিক সেই মুহূর্তে সজীব আর অপু বুঝতে পারে জীবনের চাকা ঘুরে কিভাবে প্রতিশোধ নিজেই এসে দাঁড়ায় দরজার সামনে। একটা কথা মনে রাখবেন, বন্ধুত্বের বিশ্বাস কখনো ভাঙবেন না, কারণ সময় যখন বদলে যায় তখন সম্পর্ক নয়, আপনার চরিত্রই কথা বলবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং এমন বাস্তব গল্প পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ ফলো করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।